আর নদীর জল করে এলোমেলো, কাপড় খাচতে লাগে ভালো, কাপড় খাঁচার সময় বয়ে যায়। বলি ও ধনা আয়না রে, কাপড় খাঁচার সময় বয়ে যায়। বলি ও ধনা আয়না রে, কাপড় খাঁচার সময় বয়ে যায়। বলি ও ধনা আয়না রে, কাপড় খাঁচার সময় বয়ে যায়। ধনঞ্জয়! ধনঞ্জয়! এই ধনঞ্জয়! মাসি, আমার ছেলেকে দেখেছো? কোথায়? এই হারামজাদা, এইদিকে আয়। এইদিকে আয় বলছি। এটা কি ধরনের কান্না? এইদিকে আয় বলছি। এটা কি ধরনের কান্না? কান পট্টি ঝনঝনিয়ে দেবো তোর, বল দিলাম। চুপ।
চুপ রো।
কবার ডাক দিলাম?
তিনবার।
তিনবার। ছিলিস কোথায়? এই, ছিলিস কোথায় বলবি তো?
না, না, না।
তো না,
ই করে দিব। আমি তোকে টক্কর মারবো, আমি তোকে টক্কর মারবো। খালি মেরে চলবে, খালি মেরে চলবে, খালি মেরে চলবে। কেন, তোর বাপের খাচ্ছি নাকি মারবি আমাকে?
কেন, কার বাপের খাচ্ছিস?
আমার বাপের খাচ্ছি।
ও, তোর বাপের খাচ্ছিস বলে এইভাবে কথা বলছিস না?
না তো কি?
শোন।
কি?
তোকে ধনা বলে ডাক দিলাম।
হ্যাঁ।
তুই কি বলে ডাক দিবি আমাকে?
আমি তোকে, তুই আমাকে ধনা বলে ডাক।
ধনা?
ম্যাও।
ফের বলছে মেও।
ম্যাও।
এই, বিড়ালের বাচ্চা আছিস? দিয়ে দিব, দিয়ে দিব বললাম। দিয়ে দিব বললাম। এদিকে আয়।
খালি মেরে দিলে।
এই, মারলাম?
যদি মেরে দিতে।
মারিনি তো। শোন।
কি?
সুন্দর করে বল।
কি?
মা গো।
মা গো। মা গো।
মা গো। মা গো, মা গো।
আম্মু তোকে ঠোকনা মারবো লে, আম্মু তোকে ঠোকনা।
তোর বাবা গে।
খালি মেরে দেবো, আম্মু তোকে মারবো লে, আম্মু তোকে মারবো।
তোকে কি মারবো? হারামজাদা।
যা তোকে। তোকে মারবো যা।
ভালো।
পেটে মারবো, পেটে তোকে।
পাগলা।
পেটে মারবো, পেটে মারবো তো।
শুন, ওইভাবে না।
কি?
ভিতর থেকে বের কর। ভিতর থেকে বের কর।
কি বলবো বল, কি বলবো?
মা গো।
এতে দেখা।
হ্যাঁ।
মা গো।
দেখলে কত লাগছে শক্তি, শক্তি দেখলে শক্তি কত লাগছে।
আম্মু তোর কান ধরবো, তোর কান ধরবো, কান কান ধরবো।
আরে, তোর মারতে উঠছিস, তুই আমাকে মারছিস।
মেরে দেবো তোকে, যা, মেরে দেবো, মেরে দেবো
পারা যায় না গে। আরে কি করবা গে বলতো?
তুই মারবি কেন? তোর বাপের ছেলে নাকি?
ঠিক আছে, তোকে বলতে হবে না, মা বলতে হবে না।
খালি মেরে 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 চলে যাবে, খালি মেরে মেরে মারবে।
ও, মারছি, তোকে মারবো না, কাকে মারবো রে?
তুই মরিস না কেন?
কেন?
তুই মরলে লুচি বুনিয়া খাবো।
হ্যালো।
কেন, দোকানে নিয়ে দিতে পারবো না? মরবো তারপরে খাবি?
না, এই সদলাপুরের হাতি পাইয়া লুচি খাবো।
তো কিনে দিব রে তোকে রে?
না, তুই মরবি, তোকে পুড়িয়া খাবো।
হায় রে, কি করে বুঝাবো গে?
খালি তুই মেরে মেরে তুই আমাকে হাড্ডি লাগিয়ে দিলি আর তুই মোটকি হয়ে চলে যাচ্ছিস, মোটকি কোন।
তোর চিন্তাতে এগুলো।
আমার চিন্তাতে তুই মোটকি হবি?
শোন, বলছিলাম কি?
কি?
দেরি করিস না।
কোনটা যাবো?
কাপড় কাচতে চল।
কাপড় কাচার কথা বলবি না তুই আমাকে।
এই!
এমনি করে ফুটবল খেলবো।
এই!
কাপড় কাচার কথা কাপড় কাচার
কেন বলবো না? কেন বলবো না বল? কেন বলবো না?
না, কাপড় কাচা।
এই, কেন বলবো না?
ফুটবল খেলবো তোর কাপড় আমি।
থাক, থাক বাবা, থাক।
কাপড় কাচার কথা বলবি না তুই আমাকে।
কেন বলবো বল?
না, কাপড় কাচতে তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারি না।
কেন বলবো না বল? মুখ দেখাতে পারিস না?
যখনই মুই গ্রামে ঢুকছি, এমনি করে যাচ্ছি, এমনি করে চুরি।
এই, কেন, কেন?
তোর জন্য তো।
আমার জন্য?
হ্যাঁ।
মাসি, তোমাদেরকে আমি কিছু বলেছি? বলেছি মাসি? বলেনি।
ভাই, তোরা আমাকে বললি না?
কাকু, আমি কিছু বলেছি তোমাদেরকে? বলেছি।
বলেছে, এই জন্য তো তোর গ্রামে তোর জন্য।
এই, কি বলেছি বল? শোনা।
এরা সবাই বলছে কি মা?
কি?
হারে ধনা, তোর মায়ের বিয়া দিবি না?
হায় হ্যাঁ রে পাগলা।
আমরা ভোজ খেতে দিবি না কি রে? এমনি বলছে কে?
আমার কি বিয়ে হয়নি? ওরা কি ভোজ খায়নি?
তোর বিয়ে হয়ে গেছে?
হয়নি।
মাইজি?
যদি বিয়ে হতো না, তাহলে সিঁদুর কোথা থেকে পরলাম?
তোর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ রে।
মের কার সঙ্গে গে?
কেন, তোর বাবার সঙ্গে?
আগে মা, আগে তোর গোষ্ঠীকে বেচে।
এই!
তুই আমার বাপকে কেন বিয়া করলি? বিয়া ঘুরিয়ে দে।
আরে!
বিয়া ঘুরিয়ে দে, তোর গোষ্ঠীকে বেচে।
থাম না।
বিয়া ঘুরিয়ে দিলি কি না?
হাট, বিয়া ঘুরানো যায়?
বিয়া যদি না ঘুরিয়ে দিস, হামু তোর বাপকে বিয়া করবো।
হ্যাঁ। হায়, এই বেটা ছেলে বেটা ছেলে বিয়ে হয় না।
এখন হয়েছে।
হচ্ছে।
এখন করলিব তোর বাপকে
তোর বাপকে বিয়ে করবো না তো কাকে বিয়ে করবো?
কেন তুই অন্য, তুই বাপিকে বিয়া করলি, তুই বাপিকে।
যদি বাপিকে বিয়ে করতাম, বাপি তোর বাবা হতো।
হ্যাঁ? ওইটা বাবা হইতো?
হ্যাঁ, ওকে বিয়ে করলে।
বাপিকে বিয়া করলে?
হ্যাঁ।
তো দুঃখু ঘোষকে করলি তুই?
যদি দুঃখ ঘোষকে বিয়ে করতাম, ওটাও তোর বাপ হতো।
হ্যাঁ। ওইটাও বাপ হইতো?
হ্যাঁ।
তুই সবাইকে কেন বিয়া করিস নি গে?
হাট! সবাইকে যদি বিয়ে করতাম, হ্যাঁ। তো সবাই তোর বাপ হতো।
সবাই যখন বাপ হইতো কি না?
হ্যাঁ।
সবাই যদি 1 টাকা করে দিত, তো আমি মেলাই টাকা পাইতো।
কি বল? পাগলা বলবে সবাই রে তোকে রে।
তুই গোটা দুনিয়ার লোককে বিয়া কর না গে মা।
হাট! গোটা দুনিয়ার হয় না, একজনকে বিয়ে করতে হয়।
না করলে পয়সা বেশি পাবো আমি।
পয়সা তো পাবো, এমনিতেই পাবো।
তুই মা গে, তুই এত কেন খারাপ গে মা?
হ্যাঁ। কেন রে, কি হয়েছে রে?
তুই বিয়া করলি করলি, আমি তোর একটাই পাঁঠা।
হাট, পাঁঠা না, বেটা।
হ্যাঁ, একটাই বেটা।
হ্যাঁ।
তুই আমাকে কাঠ কেন দিসনি গে?
তুই কি এখানে ছিলিস রে?
কেন, আমি কেরালা গেছিল নাকি?
না।
কোনতে?
তুই উপরে ছিলিস।
এই তিরপালের উপরে? এই শালা প্যান্ডেল বালা দোষ আছে শালা। শালা মায়ের বিয়ার দিন ছাড়িনি শালা তাহলে।
হাট, প্যান্ডেলের উপরে না।
কি?
তার থেকে উপরে।
এই হেলিকপ্টারে?
হ্যাঁ, তোর বাপের মাথাতে।
কোনটে ছিনু গে?
হেলিকপ্টারে না।
কোনটে?
তুই ভগবানের ঘরে ছিলিস।
তো ফোন করতে পারিস নি?
তখন কি মোবাইল ছিল?
একটু করতি ফোন, বলতি কি, বেটা আমার আর তোর বাপের বিহাই, নেমে যা, ফির ভোজ খেয়ে সড়সড়ি উঠে।
হাট, ওরকম হয় নাকি? উপর থেকে আমার পেটে আসলি, পেটে।
উপরে থেকে পেটে?
হ্যাঁ।
মা গে, এই কুত্তা ভুকছে গে।
হ্যাঁ? চুপ, ভয় হ্যাঁ?
মা, উপরে থেকে তোর পেটে?
রে।
মা গে, পেটে ঢুকনু কিভাবে গে?
তুই তো ছোট্ট ছিলিস রে।
মা গে, আমি তোর, মা গে, পেট গে।
কি হলো রে?
মা গে, ছোট্ট দেখা পেট।
হ্যাঁ।
তো এইটা পেটে কিভাবে ঢুকেছিনু গে?
তুই তখন ছোট্ট ছিলিস রে।
মুসার বাচ্চার সমান।
হাট, মুসার বাচ্চা না, মানুষের বাচ্চার সমান।
মা গে।
কি?
মা, পেটে ফের ঢুকা না মা।
হয়, ওইভাবে হয় বলতো?
যখন ঠান্ডা পড়বে তখন ফের বাইরে করে নিবি।
একটু জন্ম হয়ে যায়।
তুই হা কর, হা কর, হা কর।
কি করে বুঝাবো গে?
আগা নাক কামড়া আমরা, তুই নাক কামড়া।
হায়।
পোঁটা খেতে পাবি, নাক কামড়া।
আগে বুঝা তাকে, বুঝা না গে, বুঝা না গে। কিভাবে কি করবে গে? বুঝাতে পারছি না গে।
কেনে?
হাট, ওইরকম হয় নাকি?
হয় না?
না।
আসলে?
হ্যাঁ, বলছিলাম বাবা।
কি গে?
দেরি করিস না। তো চল, চল কাপড় কাচতে যাবো, চল।
মা, কম লিবো গে, ওগুলা লিবো।
কি নিবি রে?
ওগুলা কুতু কুতু গালা, কুতু কুতু।
কুতু কুতু গালা।
ওগুলা কুতু কুতু গালা লিবো।
কি লিবি?
কুতু কুতু গালা।
বিড়াল বাচ্চা?
তোর বাপের বাচ্চা।
তাহলে কি তো বলবি তো?
বিড়ালের বাচ্চা না।
তাহলে?
ওগুলা কুতু কুতু।
কুতু কুতু।
এই কথা কো যা যাবে, ফের সময় সময় ঘাটে মাঠে যাবে, সময় সময় কি না তোকে ফের প্রণাম করবে।
আমার প্রণাম করবে।
আর সময় সময় তোকে বিছানার চাদর পেড়ে দিবে, তো সময় সময় তোর পা টিপবে।
কে গে এটা গে? ভালো বুঝে বলতো।
ভালো করে বুঝে বলতো।
বল না রে।
তুই একদিন আমি বাপ বলছিস আমাকে?
আচ্ছা বাবা।
ওই বাবা, বাবা না।
তাহলে কিভাবে? তো কিভাবে বলবি, কিভাবে বলবি, বলবি তো?
আমি তোকে ডাক দিব, তুই বাইরে যা।
হ্যাঁ, ঠিক আছে।
আমি এখানে তো, আমি আজকে তোর বাপ, তুই আমাকে বাপ বলবি।
হ্যাঁ, ঠিক আছে।
তুই আজকে ধনা।
হ্যাঁ, আমি ধনা?
হ্যাঁ, তুই ধনা।
হ্যাঁ।
আর আমি হলাম মা ধরেলে।
হ্যাঁ, তোকে কি বলবো আমি?
তো আমি কি বলি তোকে এসা?
ঠিক আছে, ঠিক আছে।
কই ধনা?
কি হলো বাবা?
কে বাবা? বল, কানপট্টি ঝনঝনি দেবো একবারে।
কি বাবা বলবো রে?
বল, ঢং আছে বাবা।
তো কিভাবে বলবো বল?
মুখে রস আছে।
আচ্ছা, ঠিক আছে, ভালোভাবে বলবো।
কানপট্টি ঝনঝনি দেবো, ভালোভাবে বলবি।
আমাকে কি
ধনা!
কি হয়েছে বাবা?
এদিকে আয়।
ঠিক আছে, আসলাম বাবা।
তো প্রণামটা কে করবে? প্রণাম করবি না?
ঠিক আছে, ফের আসছি, ফের আসছি।
হ্যাঁ। ধনা!
হ্যাঁ, কি হয়েছে বাবা?
এদিকে আয়, হারামজাদা।
আচ্ছা, ঠিক আছে।
এদিকে আয়।
প্রণাম বাবা।
ভালো থাক। এই, কোথায় গেছিলি রে? বল, কোথায় গেছিলি হারামজাদা? বল, কোথায় গেছিলি বল?
হায় রে,
বল, বল, কোথায় গেছিলি বল? বল, কোথায় গেছিলি বল?
হ্যাঁ?
বল, বল।
বাইরে খেলছিলাম।
বাইরে খেলছিলি?
হ্যাঁ।
দিনে তুই কতবার বাপ বলছিস আমাকে?
মোটামুটি 10-15 বার বলছি।
10-15 বার বাপ বলছিস?
হ্যাঁ।
এতবার বাপ বলছিস, তোর মা কই?
কি হারামজাদা, উল্টা ঘুরিয়ে আমাকেই
তুই যে আমাকে বাপ বলছিস, তো তোর মা কই?
মানে তুই বিয়ে করতে যাচ্ছিস?
আমার বিয়া করার মন নাই, তুই যখন দিবি হাতে পায়ে ধরে তো করে নেবো।
শোন, বলছিলাম কি, এখন
না, তাহলে, না, আমার তাহলে বিয়া করার মন নাই মা।
তাহলে দিব না।
না, করবো। হাট, আমার মন নাই, তুই যদি দিস কিনা করে নেবো।
আর তাহলে দিব না।
না, করবো মা।
তাহলে দিব না রে।
আমার মন নাই, তুই যদি দিস তো করে নেবো।
আর যখন তোর মন না, তো আমি দিব না তো বললাম।
না, করবো গে।
হ্যাঁ, করিস না বাবা। শোন, এই তুই এখন ছোট্ট আছিস।
বিয়া দে, বিয়া দে না, বিয়া দে।
তুই এখন ছোট্ট আছিস রে।
দুঃখুর মায়ের সঙ্গে বিয়া দিয়ে দে আমাকে।
হাট, ও তো, ওর বয়স হয়ে গেছে অনেক, কদিন পরে শ্মশানে যাবে।
মরে গে।
হ্যাঁ, মরে গেছে। তো শোন।
কি?
বলছিলাম দাদা।
হ্যাঁ।
আর দেরি করিস না বাবা।
কি রে?
চল কাপড় কাচতে চল।
চল তাহলে।
হ্যাঁ, চল।
তুই আমাকে কোলে করে নিয়ে চল।
বলছিলাম কি?
হ্যাঁ।
অনেক দূরের রাস্তা তো।
হ্যাঁ।
এটা কিছু বল।
বলবো না।
কেন?
তুই আমাকে গদিতে লে, গদিতে।
আয়।
হ্যাঁ।
একে নিয়ে পারা যায় না গে।
এবার হেঁটে হেঁটে চল তুই।
হ্যাঁ, একটু ভালোভাবে উঠ না রে।
হ্যাঁ?
ভালো উঠ না রে।
কেন তুই, কেন পারি, আমি ভারী হয়ে গেছি। কাপড়া তোর বাপ লিবে।
হাই রে
কাপড়া কে লিবে, কাপড়া?
কাপড়া লে, উঠা।
কাপড়া উঠা।
হ্যালো।
মা গে, ভারী গে।
এ, ভারী।
কি?
ভালোভাবে নিবি না?
কেনে?
ভালোভাবে লে।
চল, লে।
ফেলবি না কিন্তু কাপড়, বল দিলাম।
লে, মাথা দে দে ভালোভাবে। চল, চল।
এ, চল বালা, চল, চল। ওটা কাপড়টা কি হলো?
আমি ভারী জিনিস ছোট চাংড়া পারবো নাকি?
কি করে যে বুঝাবো, ছাড়, নিতে হবে না।
আমি তো ছোট চাংড়া আছিস।
হ্যাঁ, চল।
তুই তো মোটকি আছিস।
হ্যাঁ, চল আয়।
মা, হ্যাঁ। তোকে দেখে একটা কথা মনে পড়ে গেল।
কি রে বেটা?
বলবো?
হ্যাঁ, বল।
তোর শ্বশুর বাড়ি কোনটা গে?
কেন, ওই গ্রামে।
আর তোর বাবার বাড়ি?
এইদিকে।
আর তোর বাড়ি?
কেন, আমার বাড়ি নাই?
কই?
ওটা তো জিজ্ঞেস করছি।
তো তোর শ্বশুর বাড়ি কোন দিকে?
শ্বশুর বাড়ি এইদিকে।
আর বাবার বাড়ি?
ওইদিকে।
আর তোর বাড়ি?
শ্বশুর বাড়ি যেটা, সেটা আমার বাড়ি না?
শ্বশুর বাড়ি এখানে, বাবার বাড়ি এখানে, তো তোর বাড়ি কোনটা?
কেন, আমার বাড়ি নাই?
না।
কিভাবে?
ও তোমার বাবার বাড়ি ওই গ্রামে, শ্বশুর বাড়ি